আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। যারা আরব দেশে নতুন এসেছেন, আরবি ভাষা শিখতে চান, তাদেরকে আজকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও আমাদের ভিডিওগুলো পেতে পারে। আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি আমাদের নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। তো চলুন শুরু করি। সে আসতে কতক্ষণ সময় লাগবে? কাম আখদ ওয়াক্ত হুয়া বা ইজি। এখানে কাম শব্দের অর্থ হচ্ছে কত, আখদ শব্দের অর্থ হচ্ছে নেবে, ওয়াক্ত মানে হচ্ছে সময়, হুয়া মানে হচ্ছে সে, বা ইজি মানে হচ্ছে আসতে অথবা আসবে। বেশি সময় লাগবে না, এখনই আসবে। বেশি সময় লাগবে না, এখনই আসবে। মা আখদ ওয়াক্ত কেতির অথবা মা আখদ কেতির ওয়াক্ত আলহিন বা ইজি। মা আখদ ওয়াক্ত কেতির আলহিন বেইজি। তুমি কোথায় ছিলে? আমি তোমাকে খুঁজে পাইনি। ওয়েন কুন্তু এন্তা আনা দাওয়ারতু আলাইক মা লাগিত, অথবা ওয়েন কুন্তু ইনতা আনা দাওয়ারতু ইনতা মা হাসিলতু, মানে হচ্ছে আপনি কোথায় ছিলেন, আমি খুঁজেছি পাইনি। আমি দুঃখিত, আমি বাহিরে ছিলাম, আমার কিছু প্রয়োজন ছিল। আনা আসিফ আনা রহতু বাররা আনা আহতাজ শাই মিন বাররা, মানে হচ্ছে আমি দুঃখিত, আমি বাহিরে গিয়েছিলাম, আমার কিছু জিনিসপত্র প্রয়োজন ছিল, সেই জন্য আমি বাহিরে গিয়েছি। আমি তোমাকে খুঁজেছি, আমার সাথে আসো। আনা দৌড় আলেক তাল মাই, আমি তোমাকে খুঁজছি মানে হচ্ছে আনা দৌড় আলেক তাল মাই অথবা তাল সাও সাও আনা, মানে হচ্ছে আমার সাথে আসো। গাড়ি থেকে সব মালামাল নামাও। নাজ্জেল কুল্লু সামান মিন সৈয়ারাহ। নাজ্জেল মানে হচ্ছে নামানো, কুল্লু সামান মানে হচ্ছে সব জিনিসপত্র, মিন সৈয়ারাহ মানে হচ্ছে গাড়ি থেকে। সব জিনিসপত্রগুলো কোথায় রাখবো? ওয়েন হতো কুল্লু সামান, অথবা এভাবে বলতে পারেন যে ওয়েন রাকিব কুল্লু সামান। হত্তু অথবা রাকিব দুটি শব্দ যদিও ভিন্ন, কিন্তু আমরা বাংলাদেশিরা একই অর্থে ব্যবহার করে ফেলি। সব জিনিসগুলো গোডাউনে রাখো।
কুল্লু সামান হত্ত ফিল মুস্তাউদা। কুল্লু সামান হত্ত ফিল মুস্তাউদা, অনেকে বলে কুল্লু সামান রাক্কিব ফিল মুস্তাউদা। এখানে হত্তর জায়গায় হবে রাক্কিব, হত্ত হবে না। সব জিনিসপত্রগুলো তাকে সাজিয়ে রাখো। কুল্লু সামান হত্ত ফিল রফুফ বিত্তারতিব। কুল্লু সামান মানে হচ্ছে সব সামান, কুল্লু মানে সব, সামান মানে জিনিসপত্র, হত্ত মানে হচ্ছে রাখো, ফিল রফুফ মানে হচ্ছে তাক, বিত্তারতিব মানে হচ্ছে গুছিয়ে রাখা। কুল্লু সামান হত্ত ফির রফুফ বিত্তারতিব অথবা বিত্তারকিব মানে হচ্ছে কি সব জিনিসপত্রগুলো গুছিয়ে তাকে রাখো, সাজিয়ে গুছিয়ে রাখো বা সুন্দরভাবে গুছিয়ে রাখাকে বলা হয়ে থাকে। সবগুলো কার্টুন একটার উপরে একটা রাখো। কুল্লু কার্টুন হত্ত ফোকবাদ। কুল্লু কার্টুন হত্ত ফোকবাদ। কুল্লু মানে সব, আমরা আগে শিখেছি। কার্টুন মানে হচ্ছে কার্টুন, হত্ত মানে হচ্ছে রাখা। আমরা অনেকেই হত্ত শব্দটির জায়গায় আমরা রাক্কিব বলি, রাক্কিব শব্দের অর্থ হচ্ছে লাগানো। ফোকবাদ শব্দের অর্থ হচ্ছে একটার উপরে একটা রাখাকে বলা হয়ে থাকে ফোক বাদ। তো এখানে ফোকবাদ মানে হচ্ছে একটার উপরে একটা রাখা। কাউকে কোনো কিছু দেবে না আমাকে বলা ছাড়া। মা আতি শাই আইয়ু নফর ইল্লা মা কাল্লেম আনা। এখানে বলা হচ্ছে যে কাউকে কোনো কিছু না দেওয়ার জন্য মা আতি শব্দের অর্থ হচ্ছে দেবে না, শাই মানে হচ্ছে কিছু, আইয়ু নফর মানে হচ্ছে কাউকে, ইল্লা মা কাল্লেমনি মানে হচ্ছে আমাকে বলা ছাড়া। মা আতি আইয়ু শাই আইয়ু নফর, মা আতি শাই আইয়ু নফর ইল্লা মা কাল্লেমনি অথবা মা কাল্লেম আনা। তুমি এখানকার দারোয়ান, সব কিছু তোমার দায়িত্ব। ইনতা হারিস হেনা ইনতা মাসুল কুলুশাই। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, হারিস মানে হচ্ছে দারোয়ান, হেনা মানে হচ্ছে এখানকার, মাসুল মানে হচ্ছে দায়িত্ব অথবা দায়িত্বে, কুল্লুশাই মানে হচ্ছে সব কিছু। ইনতা মাসুল হেনা, ইনতা হারিস হেনা মানে হচ্ছে তুমি এখানকার চৌকিদার, কুল্লুশাই ইনতা মাসুল অথবা ইনতা মাসুল কুল্লুশাই। এটা উঁচু, কিভাবে উঠব, জরুরি মই লাগবে। হাদা আলী কেফ এতলা দরুরি এহতাজ সিলাম। হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, আলী শব্দের অর্থ হচ্ছে উঁচু, কেফ মানে হচ্ছে কেমনে, এতলা শব্দের অর্থ হচ্ছে উঠব, জরুরি মানে হচ্ছে জরুরি, আমরা বাংলায় বলি জরুরি, তারা বলে দরুরি, এহতাজ মানে হচ্ছে প্রয়োজন, অথবা আপনি এখানে বলতে পারেন যে আবগা মানে হচ্ছে লাগবে, সিল্লাম মানে হচ্ছে মই।
এই কাজটি শেষ করতে কতক্ষণ সময় লাগবে? কাম আখদ ওয়াক্ত খাল্লাস হাদা শগল। কাম আখদ মানে হচ্ছে কতক্ষণ নেবে, ওয়াক্ত মানে হচ্ছে সময়, কতক্ষণ নেবে অথবা লাগবে। কাম আখদ, ওয়াক্ত মানে হচ্ছে সময়, খাল্লাস মানে হচ্ছে শেষ করতে, হাদা শগল মানে হচ্ছে এই কাজটি। এই জিনিসপত্রগুলো সব একটা গণনা করো। হাদা কুল্লু সামান এদ্দু ওয়াহেদ ওয়াহেদ। এই জিনিসপত্রগুলো একটা একটা করে গণনা করো। হাদা সামান মানে হচ্ছে এই জিনিসপত্রগুলো, হাদা মানে এটা, আর জিনিসপত্র শব্দকে সামান বলা হয়ে থাকে অথবা আগ্রাদ বলা হয়ে থাকে। ইদ্দু শব্দের অর্থ হচ্ছে গণনা করা, ওয়াহেদ ওয়াহেদ মানে একটা একটা করে। সব কিছু ভিতরে ঢুকিয়ে রাখো, চোর আসতে পারে। কুল্লু শাই দাখিল জুয়া মুমকিন ইজি হারামি। কুল্লু শাইও বলতে পারেন অথবা কুল্লু সামানও বলতে পারেন অথবা কুল্লু আগ্রাদও বলতে পারেন, মানে হচ্ছে সব জিনিসপত্র, যে সকল জিনিস আছে সেগুলো। দাখিল মানে হচ্ছে জুয়া মানে হচ্ছে ভিতরে নিয়ে যাওয়া, আর মুমকিন ইজি মানে হচ্ছে হয়তো বা আসতে পারে, হারামি মানে হচ্ছে চোর। রুমের তালা চাবি কোথায়? কাজ শেষে তালা লাগিয়ে দেবে। ওয়েন গফুল ওয়া মিফতাহ আল গোরফা খাল্লা সুগল গাফেল গফুল। ওয়েন মানে হচ্ছে কোথায়, গফুল মানে হচ্ছে তালা, ওয়া মানে হচ্ছে এবং, মিফতা মানে হচ্ছে চাবি, গোরফা মানে হচ্ছে রুম, খাল্লাস মানে শেষ হলে, সগল মানে হচ্ছে কাজ, গাফেল মানে হচ্ছে বন্ধ করা, আল গফুল শব্দের অর্থ হচ্ছে তালা। ওয়েন গফুল ওয়া মিফতা আল গোরফা খাল্লাস সগল গাফেল গফুল। রুমের তালা কোথায় আর চাবি কোথায়? কাজ শেষ হলে তালা চাবি বন্ধ করে দেবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।